আসসালামু আলাইকুম বিপিএল দুই হাজার পঁচিশ বরিশালের পরবর্তী ম্যাচ ফরচুন বরিশাল বনাম দুর্বার রাজশাহী দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে আসি একনজরে প্রথমেই দেখে নেব দুরবার রাজশাহী দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান এনামুল হক বিজয় ওপেনিং বেটার নাম্বার টু জিসান আলম ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি মোহাম্মদ হারিস ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর ইয়াসির আলী রাব্বি মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ লাহিরু সামারকান মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স আকবর আলী মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন রায়ান বাল মিডিল অর্ডার ব্যাটার নাম্বার এইট সানজামুল ইসলাম স্পিন বলার নাম্বার নাইন তাসকিন আহমেদ ফাস্ট বোলার নাম্বার টেন হাসান মুরাদ স্পিন বোলার নাম্বার ইলেভেন শফিউল ইসলাম ফাস্ট বোলার এখন দেখে নেব ফরচুন বরিশালের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান তামিম ইকবাল ওপেনিং ব্যাটার নাম্বার টু নাজমুল হোসেন শান্তু ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি কাইল মায়ার্স ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটার নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মোহাম্মদ নাবি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট ফাহিমা শরাফ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার টেন শাহেন শাহ আফ্রিদি ফাস্ট বোলার নাম্বার ইলেভেন এবাদত হোসেন ফাস্ট বোলার সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি ফরচুন বরিশাল বনাম দুর্বার রাজশাহী বিপিএলের দশম ম্যাচ তারিখ আগামী ছয়ই জানুয়ারি রোজ সোমবার সময় সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট ভেনু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সিলেট